মাত্র ১০০ টাকাতে গরুর কালাভুনা দিয়ে ভাত। রান্নার যে গ্রান, আমার রান্না দেখার জন্য কাস্টমার সামনে দাঁড়ায় থাকে। ফোন দিয়েছে ভাই আপনার কালাভুনা খাওয়ার নেশা উঠে গেছে ভাই, আপনারটাই খাবো। আমার এখানে নলি ফ্রি ভাই, আপনি যদি ২০ টাকার খাবারও খান তাও নলি ফ্রি ভাই। আপনি এখানে আমার এখানে এসে আগে প্রথমে এক পিস ট্রাই করবেন, ট্রাই করে যদি ভালো লাগে তাহলে দোকানে বসবেন, নাহলে বসার দরকার নাই ভাই। খুঁজে যে ভাই কম বাজেটে ডিম ভাত খাবো, আরে ভাই আমি তো মাংস ভাত খাওয়াইছি ১০০ টাকায়, একদম ফ্রেশ মাংস, দেশি ষাঁড় গরুর মাংস। এটা হলুদের গুঁড়া ভাই,
হলুদের গুঁড়া।
হলুদের গুঁড়া একদম রেসিপি কি ফিক্স থাকে প্রতিদিনে, তাই না?
প্রতিদিন আমাদের মুখস্থ আছে এটা। রান্না বান্না করতে করতে তো এত বড় হলাম ভাই। এটা মরিচের গুঁড়া,
মরিচের গুঁড়া
এটা তেজপাতা, যে কাঁচা মরিচ, এই যে লবণ, খাঁটি সয়াবিন তেল, রূপচাঁদা।
কতটুকু তেল লাগবে?
এটা পরিমাণ মতো দিতে হবে। প্রথমে ১৭ কেজি মাংসের জন্য সর্বনিম্ন মনে হয় ৪ কেজি লাগবে লাল ভোনার জন্য। এটা আদা রসুন ভাই, এটা এখন নাড়াচাড়া করতে হবে ভাই। এখন আপাতত আর কোনো মশলা দিব না, এখন আমরা নাড়াচাড়া করবো। নাড়াচাড়া করতে করতে মাংসের মশলা দিব, তখন মাংসের কালার আসবে ভাই।
কত কেজি লাগে প্রতিদিন?
প্রতিদিন আমার এটা নহাটাতে নতুন দোকান তো ভাই, প্রতিদিন ২৫ কেজি ৩০ কেজি। রবিবার বুধবার সিটি হাট, আর বাকি ৫ দিন নহাটায় আমি থাকি। শুক্রবার শনিবার নাই, প্রতিদিন আমাকে পাবেন। আমাদের চোখের সামনে রান্না ভাই, কোনো ভেজাল নাই, পানি ছাড়া রান্না, বাসি বয়কা পাবেন না। মাংসের পিসগুলো দেখেন ভাই, সাইজ, পিসের সাইজগুলো দেখেন, দেখাতে পারবেন ভাই। এত বড় বড় মাংস এই বাজারে কোনো হোটেলে আছে? সংসার চালানোর মতো লাভ হইলে হবে ভাই। ওই যে মানুষ আছে না যে পিস ছোট ছোট করবে, আমাদের পিসগুলো দেখেন ভাই, পিসের সাইজগুলো দেখান। রান্নার যে ঘ্রাণ, রান্না করার সাথে সাথে রান্নার ঘ্রাণে মনে হয় যে দোকান ভর্তি হয়ে যায়। আমার রান্না দেখার জন্য কাস্টমার সামনে দাঁড়ায় থাকে।
আপনারা এখানে কতদিন থেকে?
এখানে নহাটায় এটা ২ মাস হলো ভাই, সিটিহাটে ওটা আগে থেকে আছে, ওখানে পরিচিত মুখ ভাই, সবাই এক নামে চিনে ওখানে আমাকে, রাজু দাদার কালাভুনা, রাজু ভাই।
এখানে আসলে কি মনে করে দোকানটা দিলেন?
এখানে কাস্টমারের চাপে ভাই, কাস্টমারের ফোনে যে ভাই আপনি সপ্তাহে ২ দিন বসছেন আর বাকি ৫ দিন আমাদের খাওয়া হয়েছে না ভাই। তো ওই জন্যই মূলত আমার নহাটার সেক্টরটা চালু করা, শাখাটা চালু করা ভাই। নহাটায় দোকানদার আগে ভাই একজন কাস্টমার আমাকে খুঁজছে যে ভাই আপনার কালাভুনার ফোন দিয়েছে, ভাই আপনার কালাভুনা খাওয়ার নেশা উঠে গেছে ভাই, আপনারটাই খাবো, ঠিক আছে। ও বলেছে ভাই ফ্রিজে মাংস আছে কি ভাই, ওটা বাইরে কেটে দেন, ওটাই দরকার হলে গরম করে দেন, ওটাই খাবো, ঠিক আছে। আমার বাড়ি চলে গেছে ভাই আমাকে ডাকতে, কালাভুনা খাবে তাই, আমার কালাভুনা। তারপর আমি হচ্ছে মাংস পটাতে চাই ভাই, মাংস ওখান থেকে কিনে নিয়ে এসে বাড়িতে রান্না করে খাওয়াইছি, তারপরে ভাই গেছে ভাই। এমনও পাগলা কাস্টমার আছে ভাই আমার, তাদের অনুরোধ, আর আরও অনেক কাস্টমার আছে, তাদের অনুরোধের জন্যে ভাই আমার এখানে দোকানটা দেওয়া। আবার যে লোকেশনটা হচ্ছে ভাই কালাভুনার রাজ্য নওহাটা।
লোকেশনটা কোথায়?
নওহাটাতে কিন্তু কালাভুনার জন্য বিখ্যাত ভাই। তো হচ্ছে নওহাটা ব্রিজের পশ্চিমে আর তেল মিলের সামনে আমাকে পাওয়া যাবে ভাই। সপ্তাহে ৫ দিন এখানে, ২ দিন সিটিহাটে।
কতদিন থেকে এখানে আপনার, মানে টোটাল কতদিন থেকে আপনার ব্যবসাটা?
মোটামুটি ১১ বছর হবে ভাই। আমি ১৪ বছর বয়স থেকে এই ব্যবসা করি।
তো এত কম বয়সে ব্যবসায় আসলেন,
ব্যবসায় আসলাম ভাই যে সংসারের হাল ধরতে হবে ভাই। বাপ মারা যাওয়ার পরে তো মনে করেন যে সংসারের হাল দেওয়ার কেউ নাই, আমি একাই ভাই, আমার কোনো ভাই নাই। তো আমার বাপের কি আব্বার মানে কিছু ঋণ পাতি হয়ে গেছিলো ভাই। আব্বা মারা যাওয়ার পরে তো ঋণগুলো তো পরিশোধ করতে হবে। তখন চিন্তা ভাবনা করলাম যে আব্বার তো ব্যবসা আছেই, তো ওই ব্যবসাটাই মনে হয় যে আব্বা যেদিন মারা গেছে তার এক হাট পরে আমি ওই আব্বার ব্যবসাটাই চালু করেছি ভাই। আমি পড়াশোনা করতাম, পাশাপাশি হোটেলও করতাম ভাই। তো ওই নেশাতেই মনে হয় যে ওই নেশাটা এখনও ধরে রেখেছি ভাই। তখন কিন্তু এরকম ছিল না ভাই, আব্বা মারা যাওয়ার পরে তখন কম ছিল।
আল্লাহর রহমতে এখন খুবই ভালো ভাই। আমি এখনও ভাই পড়াশোনার পাশাপাশি এই ব্যবসাটাই করি ভাই। ব্যবসার পাশাপাশি ভাই পড়াশোনাটা তো করা লাগবে, আর পড়াশোনা না করলে তো ভাই মূর্খ মানুষের এই পৃথিবীতে দাম নাই ভাই, এই বর্তমান যুগে মূর্খ মানুষের দাম নাই। ওই জন্য ভাই আমি পড়াশোনাটা করি হচ্ছে আমি যেন কেউ যেন আমাকে মূর্খ না বলতে পারে, ঠিক আছে ভাই। আর ব্যবসাটা করি ভাই সংসার চালানোর জন্য। আমার এই বয়সে ভাই আমার দোকানে 5-6 জন 7 জন মানুষ আছে, তো ওদের দ্বারা আমার দ্বারা ওদের মানে সংসারটা চলে ভাই। আমার এখানে ভাই আর একটা মানে হচ্ছে যে আপনার জিনিস হচ্ছে যে আমার এখানে নলি ফ্রি ভাই, যতক্ষণ নলি থাকবে ততক্ষণ ফ্রি, 1 টাকাও দিতে হবে না আপনাকে নলি খেয়ে। আপনি যদি 20 টাকার খাবারও খান তাও নলি ফ্রি ভাই, যদি আমার কাছে থাকে। আমার এখানে এসে আগে প্রথমে এক পিস ট্রাই করবেন, ট্রাই করে যদি ভালো লাগে তাহলে দোকানে বসবেন, নাহলে বসার দরকার নাই ভাই। আমি ভাই গ্যারান্টি সহকারে খাবারটা সেল করি ভাই, যদি খাবার খারাপ লাগে তাহলে টাকা ফেরত, 1 টাকা দিতে হবে না ভাই, খাবার খাওয়াই উঠে চলে যাবেন, সমস্যা নাই।
ওস্তাদ এবার কি দিবেন?
এই যে ভাই মশলা, আমাদের মশলা, গরুর মাংসের মশলা, এটা ধনিয়ার গুঁড়া ভাই।
কি মশলা এটা?
আমার মশলা যেগুলো দেখছেন এগুলো সব আমার মায়ের হাতের মশলা করা। আপনার যদি বাজেট কম থাকে ভাই, আর আপনি যদি মনে করেন যে 100 টাকায় গরুর মাংসের কালাভুনা খাবার সাথে ভাত খাবো, ঠিক আছে ভাই, শুধুমাত্র আমার এখানেই পাবেন আপনি, অন্য কোথাও পাবেন না। আমাদের এখানে পাবেন ভাই মাত্র 100 টাকাতে গরুর কালাভুনা দিয়ে ভাত। ভাই এই যুগে আসলে 100 টাকায় গরুর কালাভুনার সাথে ভাত এই যুগে কেউ দিবে না ভাই, এই সাহস কেউ পাবে না। কিন্তু আল্লাহর রহমতে আমি ভাই যে প্রথমে বলেছি ভাই লাভ কম সেল বেশি।
ভাই 100 টাকাতে আসলে আপনি যে 100 টাকা বললেন, 100 টাকাতে কি এক বাটি কি মাংস দিবেন?
না না ভাই, 2 পিস মাংস আর 1 প্লেট ভাত। এটা আসলে ভাই যাদের বাজেট কম, যারা মনে করছে যে কালাভুনা খাবো, তাদের জন্য ভাই এই অফারটা। এই অফারটা ভাই হলো শুধু স্টুডেন্টদের জন্য আর সাধারণ মানুষের জন্য। সাধারণ মানুষ এসে অনেকের বাজেট কম, খোঁজে যে ভাই কম বাজেটে ডিম ভাত খাবো। আরে ভাই আমি তো মাংস ভাত খাওয়াইছি 100 টাকায়। ভাই আপনি যদি আলাদা আলাদা করে হিসাব করতে যান, 2 প্লেট মাংস, 2 প্লেট ভাতের দাম হচ্ছে 40 টাকা, মাংস 2 পিস মাংসের দাম হচ্ছে 60 টাকা, ঠিক আছে ভাই। এই বাজারে মাংস 30 টাকা পিস কে খাওয়াবে ভাই, কোথাও পাবেন না আমি ছাড়া।
রাজুর হাতের কালো বোনা খাওয়ার জন্য বাসার থেকে খাওয়া দাওয়া না করেই চলে আসছি।